আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো সঠিকভাবে বা স্বাস্থ্যকর উপায়ে কিভাবে শরীরের ওজনকে বাড়ানো যায়। অনেকে রয়েছে বাজার থেকে অনেক ধরনের হার্বাল প্রোডাক্ট খেয়ে থাকেন, যে ট্যাবলেটগুলো বা যে ওষুধগুলো খাওয়ার পরে ইমিডিয়েটলি মুখে রুচিটা বৃদ্ধি হয় এবং খাওয়ার রুচি বেড়ে যায়, খাওয়ার পরে ওজনটা হুট করে বেড়ে যায় এবং যখন এই ওষুধগুলো খাওয়া বন্ধ হয়ে যায় তখন কিন্তু মুখে রুচি চলে যায় এবং ওজনটা কিন্তু আবার কমে যায়। এই ওষুধগুলো আমাদের শরীরের জন্য মোটেই ভালো নয়, যেগুলো আমাদের শরীরের উপকার তো করে না, বরং আমাদেরকে আরো ক্ষতি করে। ওজন বাড়ানোর প্রথম শর্ত হচ্ছে আপনার শরীরে যে পরিমাণ কিলো ক্যালোরির প্রয়োজন হয়, যে পরিমাণ এনার্জি প্রয়োজন হয় প্রতিদিন, তার চেয়ে বেশি পরিমাণ ক্যালোরি আপনি ইনটেক যদি করেন তাহলে কিন্তু আপনার ওজনটা গেইন হবে। আমরা বলে থাকি প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 1300 থেকে 2450 কিলো ক্যালোরি প্রয়োজন হয়। এখন যদি আপনার ওজনটা গেইন করতে চান তাহলে আপনাকে অবশ্যই 300 থেকে 500 কিলো ক্যালোরি পরিমাণ যে খাবার রয়েছে সেটা কিন্তু আপনাকে বেশি খেতে হবে। আমরা আজকে জানবো কোন খাবারগুলো আপনারা খাবেন এবং কিভাবে আপনারা খাবেন। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি গ্রহণ করতে হবে। আপনারা যদি প্রতিদিন খাবারে বাদাম রাখেন, খেজুর রাখেন, কলা রাখেন বা ফলমূল জাতীয় খাবারগুলো যদি রাখেন, এগুলোতে কিন্তু অনেক ক্যালোরি থাকে। তো এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনার শরীরের ক্যালোরিকে আপনারা কিন্তু গেইন করতে পারবেন। অথবা দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালোরি পাবেন আপনারা। এই খাবারগুলো কিন্তু আপনার খাবারের মেনুতে অবশ্যই রাখতে হবে। নাম্বার 2, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন গ্রহণ করা। পর্যাপ্ত পরিমাণ প্রোটিন আসলে ওজন বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ প্রোটিন আমাদের শরীরে আমাদের পেশিগুলোকে বৃদ্ধিগত সহযোগিতা করে। কোন খাবারে আসলে বেশি পরিমাণ প্রোটিন পাওয়া যায়? আপনি গোস্ততে প্রোটিন পাবেন, আপনি ডিমে প্রোটিন পাবেন, ডালে আপনি প্রোটিন পাবেন এবং দুধ এবং দুধ জাতীয় যে খাবারগুলো রয়েছে যেমন দই আছে, পনির আছে, এই খাবারগুলোতে কিন্তু আপনি প্রচুর পরিমাণে প্রোটিন পাবেন। তো আপনি যদি আপনার ওজনকে যদি গেইন করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রোটিন জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি খেতে হবে। আমরা বলে থাকি একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন 1 থেকে 1.5 গ্রাম পর্যন্ত পার কেজি অনুযায়ী প্রোটিন গ্রহণ করার জন্য। তা আপনি যদি চান আপনার ওজনকে আপনি গেইন করবেন তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দেব আপনারা আপনার শরীরের ওজনের উপর ভিত্তি করে 1.5 থেকে 2 গ্রাম অনুযায়ী হচ্ছে আপনারা প্রোটিন গ্রহণ করবেন। আপনার শরীরের ওজনকে 2 গ্রাম দিয়ে ক্যালকুলেশন করবেন, গুণ দিবেন, যে পরিমাণটা আসে সমপরিমাণ প্রোটিন আপনাকে কিন্তু প্রতিদিন গ্রহণ করতে হবে। নাম্বার 3, ঘন ঘন এবং ছোট ছোট খাবার খান। বেশি পরিমাণ খেতে আমরা বলি না, আমরা বলে থাকি আপনার টোটাল সারাদিনে যে পরিমাণ আপনি খাবার খাবেন এই খাবারটিকে 5 থেকে 6টি ভাগে ভাগ করুন। ভাগ করে এখানে 3টি আপনারা মেজর মিল রাখেন, সকাল, দুপুর এবং রাতে। এর মাঝে মাঝে আপনারা 2টি অথবা 3টি স্ন্যাক্স, স্বাস্থ্যকর স্ন্যাক্সের আপনারা ব্যবস্থা রাখুন। তাহলে হবে কি আপনার খাবারের পরিমাণটা একসাথে পরিমাণটা কমে আসবে, সারাদিনই শরীরে এনার্জি পাবেন এবং আপনার খাবারটাকে একসাথে না খেয়ে 5 বার অথবা 6 বারে ভাগ করে নিন। নাম্বার 4, পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট গ্রহণ করা এবং স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করা। তো পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট, আমরা আসলে যে ভাত খাই ভাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট রয়েছে। তাছাড়া ভাতের পাশাপাশি আপনারা মিষ্টি আলু খেতে পারেন, অথবা আপনারা যদি চান যে ব্রাউন রাইস খাবেন, ব্রাউন রাইস কিন্তু অত্যন্ত উপকারী আমাদের শরীরের জন্য, আপনারা চাইলে কিন্তু ব্রাউন রাইস খেতে পারেন। নাম্বার 5, শরীরচর্চা এবং শারীরিক ব্যায়াম। আমরা বলে থাকি যারা ওজন গেইন করতে চাচ্ছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন জিম করবেন, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেবেন। বিশ্রাম নেওয়ার জন্য আমরা আপনাদেরকে পরামর্শ দেব প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। ঘুম কিন্তু আমাদের শরীরকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পাশাপাশি আমাদের শরীরের পেশিকে বৃদ্ধি করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ঘুমের কোনো বিকল্প নেই। যারা আপনারা ওজন বাড়াতে চাচ্ছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে সপ্তাহে 3 থেকে 4 দিন আপনারা জিম করবেন, জিমে যাবেন এবং প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। নাম্বার 6, দুধ, কলা, চকলেট এবং বাদাম একসাথে মিশিয়ে একটি স্মুদি তৈরি করতে পারেন। এটি কিন্তু খুবই এনার্জেটিক এবং খুবই ভালো শরীরের জন্য। আপনি যদি চান আপনার ওজনকে আপনি বাড়াবেন, তাহলে আপনাদেরকে আমরা পরামর্শ দিব আপনারা প্রতিদিন একবার হলেও এই স্মুদিটি গ্রহণ করবেন। তিনটি জিনিস কোনোভাবে করা যাবে না। প্রক্রিয়াজাত খাবার যেগুলো রয়েছে সেগুলোকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত পরিমাণ মিষ্টি গ্রহণ করা বা কোমল পানীয় গ্রহণ করা, এই জিনিসটি কিন্তু আপনাদের বন্ধ করতে হবে। একসাথে বেশি পরিমাণে খাওয়া থেকে বিরত থাকুন। আমরা কিন্তু পূর্বে আলোচনা করেছি আপনার সারাদিনের খাবারকে 5 থেকে 6টি ভাগে ভাগ করবেন। আপনার খাবারকে অল্প অল্প করে বারে বারে খাবেন। কোনোভাবেই একসাথে অতিরিক্ত পরিমাণ খাবার আপনারা কখনোই গ্রহণ করবেন না।